প্রচণ্ড গরম পড়েছে, কোনো কিছু খেতে সেরকম ভালো লাগছে না। কাল সকালে বাড়িতে কাতলা মাছ কেনা হয়েছিল, তো এখনও রান্না করা হয়নি। আর এমনিতেই কাতলা মাছ আমাদের বাড়িতে খুব বেশি একটা খাওয়া হয় না, যেহেতু বাবার শরীর খারাপ, আমরাও বেশি তেল জাতীয় খাবার খুব একটা পছন্দ করি না। তো কাতলা মাছ আজকে রান্না করবো। মাছটা যদি অনেকটা বড়ই ছিল, 1 কেজি মতো মাছ কিনেছিলাম, পুরোটা রান্না করছি না। আমরা চারজন লোক 5 পিস mach ranna করছি, একদম ঘরোয়াভাবে খুব টেস্টি করে একটা রেসিপি করবো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, তো সাথে থাকো। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, তেল গরম হতে থাক, এদিকে মাছে হলুদ লবণ মেখে নিচ্ছি। কাতলা মাছটা অনেকটাই বড় ছিল, ওজন ছিল 7 কেজি। অনেকদিন এত বড় মাছ খাওয়া হয় না। লবণ হলুদ দিয়ে দিয়েছি, সামান্য একটু সরিষার তেল দিয়ে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, হলুদ লবণ মেখে রাখা মাছগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। 2 মিনিট মতো একটা সাইড ভেজে নিয়েছি, উল্টে নেব। লালচে করে মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজার এই তেলটাতেই আলু ভেজে নেব। আলুগুলো একটু বড় করে কেটে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, কালারটা যাতে একটু ভালো হয় সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি।
সারাক্ষণ কিচ্ছু না, আমি যখনই রান্না করতে আসি না কেন ঠিক সেই সময় বৃষ্টি হতেই হবে। দেখো বেশ কয়েকদিন তো ভিডিও আপলোড করতে পারিনি নিজের শরীর খারাপের জন্য, তো আজ আবার রান্না করতে বসলাম, একদিন কিন্তু বৃষ্টি হয়নি, এখন আবার অন্ধকার হয়ে আসলো। হালকা লালচে করে আলু ভেজে নিয়েছি, তুলে নেব। আরও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা সাদা জিরে। থেতো করে রাখা আদা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ভেজে রাখা আলুও দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে যে বাটিতে মাছটা মেখেছিলাম সে বাটিতে করে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। 2-3 মিনিট ভালো করে কষে নিতে হবে। 3-4 মিনিট ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব।
ভালো করে জাল করে ঝোলটা ফুটিয়ে তুলবো। জল দেওয়ার পরে 10 মিনিট মতো হাই হিটে জাল করে নিয়েছি। দেখো টকবক করে ফুটছে। ভেজে রাখা কাতলা মাছগুলো ঝোলের উপর দিয়ে দেবো। মাছ দেওয়ার পর 5 মিনিট জাল করে নিয়েছি। আর আমি মাছের ঝোলে একটা সিক্রেট মশলা ব্যবহার করি, তো তোমাদেরকে সেটা বলেই দিচ্ছি। জিরে, ধনিয়া ও শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো খোলে ভেজে গুঁড়ো করে রাখি। আর মাছের ঝোল রান্না করলেই মাছের ঝোলটা নামানোর 3-4 মিনিট আগে আগে সে ভাজা মশলাটা দিয়ে দেই। তো আজও 1 চামচ দেবো। তো এই যে দেখো এখানে 1 চামচ নিয়ে নিয়েছি। আর এই যে গুঁড়ো করা আছে, সবসময় এটা দেওয়া হয় মাছের ঝোলে। তো এই চামচটা এখন দিয়ে দিচ্ছি। চামচ দিচ্ছি না, চামচে করে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 3-4 মিনিট জাল করে নামিয়ে নেব। ঢাকা দিয়ে ঠিক 3 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। দেখলে তো বন্ধুরা কত সহজে কত অল্প সময়ে ঘরোয়াভাবে দারুণ টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো চলো, তোমাদের তো এখনো দেখাইনি, তোমাদেরকে একবার দেখে নেওয়া যাক। তো রান্নাটা তো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কাতলা মাছের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক শেয়ারে কিন্তু আমি নতুন নতুন আরও ভিডিও বানাতে অনেক উৎসাহিত হয়ে পড়ি। তো আজকের মতো এখানে শেষ করছি। নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।